কি বড় বড় মাছ!
ও মা, হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা, খেলা করছে।
ওই দেখো, ওই দেখো, ওখানে আসছে না। বিস্কুটটা খেয়ে নিল।
হ্যাঁ, ওই খাবার দিচ্ছে বলে তো তাড়াতাড়ি আসছে ওরা।
হুম,
দেখে দে, দেখে দে।
ও বাবা,
ওই দেখো,
কি সুন্দর লাগছে।
ও মা,
দূরে ঠিক দূরে।
এই বাবা ওইখানে চলে গেছে তো।
দিদাকে দে, দিদাকে দে, দেখি।
থাক, বাচ্চা, ওই দেখো কত বড়, ধরতেই পারছে না,
বড় বড় মাছ, এই ধরছে, তাই ধরছে,
ধরতেই পারছে না, কত বড়।
কি ভালো লাগছে।
আর নেই, ক্যামেরা থাকলে ভালো হতো, দিতাম।
আর
আরো দেবে, আরো উঠবে, আরো দেবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মায়াপুরের ভেতরে চলে এসেছি এবং এই যে আপনাদেরকে মাছ দেখালাম, দেখতেই পাচ্ছেন কি বড় বড় মাছ।
ওই দেখো, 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 বড় থেকেও আরো বড় আছে, চলো দেখাচ্ছি, চলো।
হুম, বড় থেকেও আরো বড় আছে। দেখতে হলে সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন আপনারা। আমরা চারিপাশটা ঘুরছি। আমাদের পুচুমা কোথায় চলে গেছে? আমাদের সীতা, আমাদের সীতা পুচুমা কোথায় গেছে মাছ দেখতে দেখতে?
মাছ দেখতে
কি বড় বড় মাছ, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। এদিকটাও আছে। ওই যে আমাদের সীতাবুড়ি, আমাদের সীতাবুড়ি দেখুন, এই যে সীতাবুড়ির সঙ্গে আরেকজন বসে আছে। মাম দেখেছ?
না, এত বড় বড় বিস্কুট দিচ্ছে, সে উঠে আসছে।
মাম দেখেছ? মাম দেখোনি? কত বড় বড় মাম ওই যে ওখানে, তুমি দেখতে পাওনি? হ্যাঁ, ওরে বাবা, মাম দেখতে যাচ্ছ? ওই নিচে আছে মাম। বাবাকে বলো কোলে নিতে। বাবা একটু কোলে নাও, বাবা একটু কোলে নাও, মাম দেখবো।
বিস্কুট থাকলে ভালো।
ওখানে বিস্কুট দিচ্ছে আর মাছগুলো উঠছে ওপরে।
হ্যাঁ, ওরা বিস্কুট ও দেখতে পাবে না এখানে।
কোলে নাও, কোলে নাও। এই যেখানেও এসেছে, এই যে।
কই? হ্যাঁ তো ওই দেখো, বসে উঠেছে।
হ্যাঁ,
এখান থেকে মাম দেখো, মাম। ও বাবা, খেয়ে নিচ্ছে।
বোনকে একটু কোলে তোল, বোনকে একটু কোলে নে।
কত বড় বড় মাছ।
ওই যে মাম দেখতে উঠেছে বাবার কোলে পুচুমা।
ওই দেখো দেখো, ওই দেখো।
ওখানে তো ওরে বাবা খেলা করছে উঠে উঠে।
হ্যাঁ, ওখানে তো সব বিস্কুট দিচ্ছে। আর কত তাড়াতাড়ি হচ্ছে। বাদাম আনবো, অনেক দুটো বাদাম।
খুবই সুন্দর পরিবেশ, মনোরমা।
পেছনে কুকুর খেয়ে
ভাবছিলাম খুব বৃষ্টি হবে, ঠাকুর ঠাকুর এখনো বৃষ্টি হয়নি।
ওই দেখো, ওই দেখো কত।
বিকেলবেলায় আমরা চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।